এই কাফেরের দলে গোয়েন্দা লাগাইছে। কি এন্দা? কথা কয় না দি, কি এন্দা? স্টেজো যারা বইছেন কথা কইতেন না। আপনি দেন না জাগা দিলাম বালারে বিল্লা কি, এটা কি দুম ধরে থাউনের লেগিয়া? এই নবীজির পিছনে কি এন্দা লাগাইছে? জোরে বল, স্টেজের তারা জোরে কন, কি লাগাইছে? এবারে কয় জুয়ান মাইনষে দুম ধরে বইয়া রইছে। মারহাবা বলো। গোয়েন্দারা আইয়া পাহারা দিতাছে, আমরা যে নবীজিরে মক্কার থেকে মদিনায় ফাড়াই দিলাম, আচ্ছা দেখিছেন এবার নমুনাটা কি? সুবহানাল্লাহ কয় না তো? দেখি এবার নমুনাটা কিতা? এবার নবীজি আইয়া সেটা এখন সবাইরে ডাক দিয়া একখানো করছে, কইরা সেটা কয়, ও তুমি হিন্দু আছো, হিন্দু থাকবা, কোনো সমস্যা নাই। তুমি ইহুদি আছো, ইহুদি থাকবা, তোমার এই ব্যাপারেও কোনো সমস্যা নাই। তুমি খ্রিস্টান আছো, খ্রিস্টান থাকবা, কোনো সমস্যা নাই। তবে মদিনা দেশটা আমরার, এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে। দেশের ব্যাপারে আমরা যে যে ধর্মের হই, দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা বলো? তো আমরা তো বাংলাদেশে এইটাই কইছি, বাংলাদেশে হুজুর থাকবো, পীর সাব থাকবো, আলেম ওলামা থাকবো, মাদ্রাসা থাকবো, মসজিদ থাকবো, পাশাপাশি মন্দির থাকবে, গির্জা থাকবে, পেগোডা থাকবে। যারা সুযোগ নিয়া হিন্দু বাড়িতে আক্রমণ করে, আবার দ্বিতীয় স্বাধীনতার পরে মাদ্রাসার ছাত্ররা ইতিহাস তৈরি করেছে, রাত জেগে জেগে মন্দিরগুলো তারা পাহারা দিয়েছে, ঠিক কিনা বলো? 1500 বছর আগে নবীজি এই কামটাই করছে। ডাক দিয়ে কইছে, "এই ইহুদিরা, তোমরা থাকবা, কোনো সমস্যা নাই, তবে শান্তি মতো থাকবা, গুতাগুতি করো না, খুব সাবধান, গুতাগুতি করলে জায়গা নাই।" আমরাও হিন্দুদেরকে বলতেছি, এই দেশে যাদের জন্ম হয়েছে সবাই বাংলাদেশি, ঠিক কিনা বলো? এখানে কারো দুই নম্বরই নাই। এখানে মুসলমানের আমি মুশতাক ফয়েজির যতটুকুন অধিকার, এই দেশে হরিশ্চন্দ্র, এরপরে রামনারায়ণ, যেই নামের হোক, হরিপদ হোক, তার সেই অধিকার, ঠিক কিনা বলো? নাকি হিন্দুর লেগে বাসের ভাড়া একরকম, হুজুরের লেগে আরেক রকম, দুই রকম না এক রকম? বাজারো মাছ কিনতে গেলে দুই রকম না এক রকম? ফেস কিনতে গেলে দুই রকম না এক রকম? পানি যখন উঠে, হুদা মুসলমানের বাড়িতে উঠে না হিন্দুর বাড়িতে উঠে? তাইলে বোঝা গেল আমরা সব একরকম। এই দেশের আমরা নাগরিক, আমরা মিলেমিশে থাকবো।